আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি সিম্পল বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই বাড়িটি সম্পর্কে খুঁটিনাটি আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। দোতলা ফাউন্ডেশন দিয়ে বর্তমান সময়ে এই বাড়িটি করতে গেলে কত টাকা খরচ হবে, কী কী মালামাল লাগবে এবং কাজের নিয়ম সহকারে বিস্তারিত আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গেই আপনারা জুড়ে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বেই আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে অবশ্যই আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। তো দেখুন, আমরা যখন একটি বাড়ি করতে যাই তখন কিন্তু নানান ধরনের দুশ্চিন্তা থাকি যে কি বাড়িটা করতে গেলে কত টাকা খরচ হবে বা কী কী মালামাল লাগবে, কাজের নিয়ম সম্পর্কে এই বিষয়গুলো সম্পর্কে আমাদের অনেকের ধারণা থাকে না। সেই ক্ষেত্রে আমরা কিন্তু হয়তো কি না জেনে না বুঝে শুনে কোনো প্রপার ফ্লোর প্ল্যান ছাড়া হয়তো কোনো অনভিজ্ঞ ঠিকাদার বা কন্ট্রাক্টরের কাছে গিয়ে বাড়ির কাজ সম্পর্কে বিস্তারিত জানতে চাই। সেই ক্ষেত্রে দেখা যায় অনেকে যারা অনভিজ্ঞ আছে তো তারা কিন্তু কাজ সম্পর্কে না জেনে আপনাকে হয়তো বাড়িটা নির্মাণ করতে বলবে। সেই ক্ষেত্রে নানান ধরনের সমস্যার সম্মুখীন হবেন আপনি। প্রথমত হয়তো সে দেখা যাবে যে কাজের নিয়ম সম্পর্কে বুঝবে না, কারণ এখানে যে কলামগুলো সেট আপ করা হয় সেগুলো কিন্তু একটা বাড়ির বিভিন্ন জায়গায় বিভিন্ন লোডের উপর নির্ভর করে আপনার কলামগুলো সেট আপ করতে হয়, সেটা সে বুঝবে না। দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমাদের দেশে অনেক কন্ট্রাক্টর কিংবা ঠিকাদার আছে, আমার দেখা মতো আমি দেখেছি যে তারা কী করে, আপনি যখন একটা কাজ করতে যান তখন সে আপনি যখন তার কাছে জানতে চান যে এই বাড়িটা করতে গেলে বর্তমান সময় এরকম একটি বাড়ি করতে গেলে কত টাকা খরচ হবে কি আসে বিষয়, সেই ক্ষেত্রে সেই কাজটা নেওয়ার জন্য হয়তো আপনাকে যে বাড়িটা করতে 20 লাখ টাকা খরচ হবে বলবে যে সেই বাড়িটা করতে গেলে আপনার 12 থেকে 13 লাখ টাকা খরচ হবে, এই বলে আপনাকে কাজে নামিয়ে দিবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নানান ধরনের সমস্যার সম্মুখীন হবেন আর্থিকভাবেও। তো সেই ক্ষেত্রে প্রপার একটা আপনি ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে সম্পূর্ণ কাজের নিয়ম মালামালের এস্টিমেট সহকারে একটা বাড়ির ফ্লোর প্ল্যান নিয়ে হাতে নিয়ে কাজে নামলে আপনার সবচাইতে সুবিধা হয় আর কি। সেক্ষেত্রে আপনি কাজটা সঠিকভাবে করাতে পারেন। তো এই জন্যই মূলত আমার ভিডিওগুলো তৈরি করা। আর এমনিতে আপনারা শুধু এই বাড়িটি নয়, যে কোনো বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে যাবতীয় কাজের নিয়ম, মালামালের এস্টিমেট, খরচের হিসাব সহকারে সব কিছু যদি আমার মাধ্যমে করাতে চান সেক্ষেত্রে করাতে পারবেন ন্যূনতম একটা ফির মাধ্যমে। এইখানে তো একটা প্ল্যান তো করতে গেলে আপনারা সাধারণত কত 20,000, 25,000, 30,000, 35,000, 40,000 টাকা এবং 40,000 থেকে উপরের দিকে খরচ হয়। আমি কিন্তু সেইভাবে কোনো খরচ নাই, এখানে ন্যূনতম একবারে সামান্যতম একটা ফির মাধ্যমে আপনাদেরকে সাধারণ একটা আপনারা ধারণা নিতে পারেন, সুন্দরভাবে বাড়িটা করতে পারেন। সেই জন্য মূলত ন্যূনতম একবারে আংশিক একটা ফির মাধ্যমে আপনাদেরকে কাজগুলো করে দিব। আজকের ভিডিওতে যেভাবে দেখাবো এইভাবে এইরকম ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে তারপরে আপনার কোন কোন জায়গায় কলামগুলো হবে, কলামের সাইজগুলো কীভাবে হবে, কলামে কয়টা রড ব্যবহার করবেন, কত মিলি ব্যবহার করবেন, যাবতীয় সব কিছু সহকারে কলাম, গ্রেড বিম, ছাদ সহকারে স্টেপ বাই স্টেপ সব কিছু আপনার একটা নোটপ্যাডের মাধ্যমে, আজকে যেভাবে নোটপ্যাড আমি আপনাদেরকে দেখাবো ভিডিও শেষ অংশে, সেইভাবে নোটপ্যাডের মাধ্যমে সব কিছু ডিটেলস লেখা থাকবে। ওইভাবে ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে যদি করান তাহলে করাতে পারবেন। সেই জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে সরাসরি যোগাযোগ করে আপনারা ন্যূনতম একটা ফির মাধ্যমে করিয়ে নিতে পারেন। তাহলে চলুন মূলত মূল ভিডিওতে আমরা চলে যাই। আমরা প্রথমে ফ্লোর প্ল্যান ডিজাইনটি আমরা এক নজরে দেখে নিই। তো এই বাড়িটা অবশ্যই আপনার স্কোয়ার একটা বাড়ি। এটার দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটাই হচ্ছে আপনার 31 ফিট 6 ইঞ্চি করে আছে। তো এই বাড়িটিতে ব্যবহার করা হয়েছে প্রতিটা গ্রেড লাইনে 4টা করে কলম ব্যবহার করা হয়েছে, মোট 16টা কলম ব্যবহার করা হয়েছে। তো কলমগুলোর সাইজের ক্ষেত্রে আপনার নোটপ্যাড অবশ্যই এখানে লেখা আছে, সাইজগুলো আমি আপনাদেরকে ওইখান থেকে দেখাবো। এই 4টা কলম আপনার একটা সাইজের আর বাকিগুলো আরেক সাইজের। কারণ এই 4টা কলম একটা সাইজের কারণ হচ্ছে এখানে মূলত এই 4টা কলমের এইখানে আপনার সিঁড়িটা আছে। আমরা অনেকেই কী করি, ওয়াটার ট্যাঙ্ক যেটা হয় সেটা হয়তো সিঁড়ির রুমে আমাদের যে ছাদটা হয় এক্সট্রা, ওইখানে ছাদের উপরে আমরা কি ওয়াটার ট্যাঙ্কটা দিয়ে থাকি। সেই ক্ষেত্রে অবশ্যই এখানে লোডটা একটু বেশি থাকে, এই জন্য এই 4টা কলমের সাইজটা আলাদা হয়েছে। আর এখানে কলমগুলোর দূরত্ব একটু কম, এই জন্য মূলত এগুলার সাইজটা একই রকম দেওয়া হয়েছে আর কি। যদি কলমের দূরত্ব বেশি থাকতো সেই ক্ষেত্রে আপনার এইখানে হয়তো বিভিন্ন সাইজের কলম ব্যবহার করা হতো। তো এখন যেহেতু দূরত্বগুলো কম, এই জন্য মূলত সাইজগুলো এখানে একটু কম আছে। কত কত আছে ওইটা আমি আপনাদেরকে দেখাবো নোটপ্যাড থেকে। তো এখানে দেখুন, প্রথমত আমাদের সামনের দিকে এন্ট্রিটা হচ্ছে এদিক দিয়ে। এদিক দিয়ে এন্ট্রিটা হলে এখানে একটা পোর্টস আছে 9 ফিট 6 ইঞ্চি বা 5 ফিট 6 ইঞ্চি। এখানে একটা সামনে একটা ছোটোখাটো একটা পোর্টস আছে, এই পোর্টস দিয়ে আমরা এন্ট্রি করতে পারবো। এখানে পাশে বসার জন্য দুইটা আপনারা টুল ব্যবহার করতে পারবেন। তারপরে মূলত দুপাশে দুটা গার্ডেন আছে, এখানে গার্ডেন হিসেবে আপনারা এই দুইটা ব্যবহার করতে পারেন। আর যদি চান আপনারা ব্যালকনি দিতে পারেন এখানে, তাও দেওয়া যাবে, সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে এখানে বেডরুম ওয়ানটা আছে আপনার 10 ফিট বাই 10 ফিট, এটা হচ্ছে আপনার ক্লিয়ার থাকবে 10 ফিট বাই 10 ফিট। এখানে আপনার ওয়ালগুলো বাদ দিয়ে 10 ফিট বাই 10 ফিট আপনার ক্লিয়ার থাকবে। বেডরুম টুটাও আপনার সেম মাপের 10 ফিট বাই 10 ফিট। তারপরে আছে আমাদের কিচেনটা আছে 8 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি। আমাদের এন্ট্রির পরে এখানে একটা আমরা ড্রয়িং বা অ্যান্ড ডাইনিং স্পেস পাবো, এখানে এটা খোলামেলা থাকবে। আর এখানে আমাদের সিঁড়ি রুমটা আছে 10 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চি জায়গার ভিতরে সিঁড়িগুলো আছে আপনার এই দিকটাতে 3 ফিট করে আছে, ঠিক আছে। এদিক দিয়ে আমরা সিঁড়িতে উঠবো, এদিক দিয়ে উপরে যাবো, ঠিক আছে। তারপরে মূলত আমাদের বেডরুম 3টা আছে 10 ফিট বাই 11 ফিট, এদিকে লম্বায় আছে 11 ফিট, এদিকে আছে 10 ফিট। সেম বেডরুম 4 একই মাপের আছে এবং দুইটা টয়লেট আছে এখানে। দুইটা টয়লেটের ভিতরে একটা টয়লেট আছে আমাদের বেডরুম 3-র সাথে অ্যাটাচ, আর একটা টয়লেট আছে আমাদের হচ্ছে কমন, সবাই যেন ব্যবহার করতে পারে এই জন্য আর কি। তো এইভাবে মূলত এখানে ফ্লোর প্ল্যান ডিজাইনটি সাজানো হয়েছে। তো আমরা এখন সরাসরি নোটপ্যাডে চলে যাব। নোটপ্যাড থেকে আমরা কাজের নিয়ম সহকারে মালামালের এস্টিমেট, খরচ হিসাব যাবতীয় সব কিছু দেখে নিব। বর্তমান বাজার দাম অনুযায়ী এই বাড়িটা করতে গেলে কী কী মালামাল লাগবে এবং কত টাকা খরচ হবে। তাহলে চলুন আমরা নোটপ্যাডে চলে যাই। তো বন্ধুরা দেখুন, আমরা নোটপ্যাডে চলে আসলাম। তো এখানে বিস্তারিত সব কিছু ডিটেলস উল্লেখ করা আছে, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন সব কিছু আলাদা আলাদাভাবে এখানে লেখা আছে। তো প্রথমে আমরা চলে যাই মূলত প্রথমে পেজ ওয়ানে চলে যাই। পেজ ওয়ানে এখানে ঘরটির দৈর্ঘ্য, প্রস্থ এবং ঘরটির স্কোয়ার ফিট কত হয় এটা দেখানো আছে, ফাউন্ডেশন কতটুকু আছে, ঘরটিতে মোট কলম সংখ্যা কয়টা আছে, মোট রড লাগবে হচ্ছে এই ঘরটি করতে গেলে লিন্টার সহকারে যাবতীয় কলম, ফুটিং, গ্রেড বিম, ছাদ, সিঁড়ি যাবতীয় সব কিছু মিলিয়ে আপনার 5005 কেজি রড লাগবে। মোট সিমেন্ট লাগবে হচ্ছে 437 ব্যাগ। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে গেলে মোট সিলেকশন লাগবে হচ্ছে 198 ফিট এবং বালু লাগবে হচ্ছে 1244 ফিট এবং 1 নং ইট লাগবে হচ্ছে আপনার 12,000 পিস এবং কংক্রিটের জন্য পিকেট ইট লাগবে হচ্ছে 16,000 পিস। আর মিশ্রণের অনুপাতটি এখানে দেখানো আছে। তারপরে মূলত আপনার পেজ 2-তে আছে হচ্ছে আপনার এইখানে কি ফুটিংগুলা আপনার বেজ আর কি, যেগুলা মাটি কাটতে হবে কতটুক বাই কতটুক, এইখানে সব কিছু আছে। যেমন F1 হচ্ছে 12টি কলম, আমি ওইখানে দেখিয়েছিলাম আপনাদেরকে ফ্লোর প্ল্যান ডিজাইনে 12টি কলম হবে একটি সাইজের, আর 4টি কলম সিঁড়ির পাশে যে 4টি কলম আছে ওই 4টি হবে আরেকটি সাইজের। সেই ক্ষেত্রে এইখানের মাটিটা কাটতে হবে 4 ফিট 4.5 ফিট বাই 4.5 ফিট করে। তারপর মাটির গভীরতায় যেতে হবে 4.5 ফিট। বেজের রডের সাইজ, যে বেজের যে জালিটা বাঁধা হয় সেইটা বাঁধতে হবে আপনার 16 মিলি রড দিয়ে 6 ইঞ্চি পরপর করে বেজের জালিটা বাঁধতে হবে। ঢালাই হবে হচ্ছে আপনার প্রথমে 3 ইঞ্চি সিসি ঢালাই, তারপরে মূল ঢালাইটা হবে আপনার 10 ইঞ্চি। মানে আমাদের বেজের জালিটা বসানোর পরে আমরা যখন কলমটা দাঁড় করাই, কলমটা দাঁড় করানোর পরে ওইখানে যে ঢালাইটা হয় ওইটা হবে আপনার মূল ঢালাইটা হবে 12 ইঞ্চি, ঠিক আছে। তারপরে বেজের আপনার জালির জন্য কত কেজি রড লাগবে এখানে দেওয়া আছে, সব কিছু সিমেন্ট কত ব্যাগ লাগবে যাবতীয় সব কিছু এখানে ডিটেলস আলাদা আলাদাভাবে দেওয়া আছে। তো আপনারা যখন ফ্লোর প্ল্যান ডিজাইনটা সহকারে আপনারা করাবেন, আমার কাছ থেকে করিয়ে নেবেন, তখন সেই ক্ষেত্রে এই ডিটেলসগুলো সবগুলো আপনারা প্রপারলি এখানে দেখতে পাচ্ছেন যে এইভাবে সেম একইভাবে আপনারা পাবেন, আলাদা আলাদাভাবে এখানে লেখা থাকবে সব কিছু। তো আপনারা দেখতে পাবেন। এবং আরেকটা ফ্লোর প্ল্যান ডিজাইন থাকবে, কোন কোন জায়গায় আপনার ফুটিং এবং কলামগুলো হবে সেটা দেখানোর জন্য আরেকটা ফ্লোর প্ল্যান ডিজাইন থাকবে। এখানে তো শুধু ফ্লোর প্ল্যান ডিজাইনটা আছে, ওটা হচ্ছে আপনার ফুটিং এবং গ্রেড বিমের আপনার যে ডিজাইনটা আছে ওইটা দেখানো থাকবে আর কি, দুইটা থাকবে আর কি ডিজাইন আপনার, একটা হচ্ছে ফ্লোর প্ল্যান, আরেকটা হচ্ছে গ্রেড বিম এবং ফুটিংগুলো দেখানোর জন্য আরেকটা প্ল্যান থাকবে। তো এইভাবে থাকবে আর কি। আর এখানে কত টাকা খরচ হবে এখানেও দেওয়া আছে। এখানে আপনার দরজা, জানালা, টাইলস যাবতীয় এগুলো বাদ দিয়ে আপনার প্রায় 16,20,370 টাকা খরচ হবে আর কি ইন টোটালি এই বাড়িটা করতে গেলে। এইখানে দেখুন তা আমাদের তার প্রায় ইলেকট্রনিক পাইপ ফিটার ও টুকিটাকি মালামাল বাবদ এখানে আমি একটা অ্যামাউন্ট ধরে রাখছি, কারণ এটা একটু কম বেশি হতে পারে, এই জন্য 2 লাখ টাকা ধরে রাখছি আর কি। ইলেকট্রনিক সহকারে প্লাম্বিং যাবতীয় এই কাজগুলোর জন্য আর কি। আর মজুরি খরচ কত আসবে যদি আমরা 250 টাকা করি পার স্কোয়ার ফিট কন্ট্রাক্টরকে দিই সেক্ষেত্রে আর কি। তো এখানে সবগুলো হিসাব আপনার এখানে দেখানো আছে আলাদা আলাদাভাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। লিন্টারের জন্য, ফ্লোর ঢালাইয়ের জন্য সব কিছু মানে আলাদা আলাদাভাবে স্টেপ বাই স্টেপ এখানে দেখানো আছে। তো এখন যদি আমি সবগুলো আলাদা আলাদাভাবে আপনাদেরকে দেখাতে যাই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
তো এখানে আমি আরেকটা জিনিস দেখাই, যেমন এই আপনার কলামের ক্ষেত্রে কলামের আপনার রডের সংখ্যা কয়টা হবে, শর্ট কলামের সাইজ কত হবে, লং কলামের সাইজ কত হবে, সব কিছু এখানে ডিটেলস উল্লেখ করা আছে। তো সবগুলো আলাদা আলাদাভাবে একটা ভিডিওতে দেখাতে গেলে অনেকটা ভিডিওটা লং হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনারাও এতটা ধৈর্য ধরে কিন্তু বসে ভিডিওটা দেখতে পারবেন না। তো এই জন্যই মূলত ভিডিওটা এখনই শেষ করে দিব। তো আপনারা যখন করাবেন তখন এইভাবে আপনার কলাম ফুটিং, ঠিক আছে, কলাম ফুটিং এবং জিবি লেআউট প্ল্যান, এইভাবে একটা প্ল্যান থাকবে আর কি, এটা সহকারে থাকবে আপনারা যদি সরাসরি করান সেই ক্ষেত্রে আর কি। তো এইভাবে করে দেওয়া হয় আর কি, আশা করি বুঝতে পারবেন। তো আপনারা যদি করাতে চান সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।